নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা আলোচনা করব রাশিচক্রের একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রানজিট নিয়ে, যেটি মূলত রাহু দ্বারা সংঘটিত হতে চলেছে এবং আঠারোই মার্চ রাহু প্রবেশ করছেন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এই নক্ষত্রে রাহুর প্রবেশ রাশিচক্রের প্রত্যেকটি রাশির জাতক জাতিকাদের কিন্তু ভাবাবে, কম হোক বেশি হোক, এতটুকু আপনাদের বলি, প্রচণ্ড পরিমাণে ভাবাবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে বুঝতে হলে আগে নক্ষত্রের দেবতাকে বুঝতে হবে। আমি বারবারই বলি যে নক্ষত্রকে নিয়ে বোঝার ক্ষেত্রে প্রথমে দেবতাকে জানুন। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের দেবতাকে অজ একপাদ বা অজপাত, যার পদ বা বলা যেতে পারে পা একটি। এবং এই অজ একপাদের যদি আপনি প্রতীক মূর্তি লক্ষ্য করার চেষ্টা করেন তাহলে দেখবেন তিন মূর্তি দ্বারা তৈরি, পা একটি। ইউনিভার্স মানে এই বিশ্ব ব্রহ্মাণ্ড, তার যদি পিলার থাকে, এটা মনে করা হয় এই অজ একপাদ হচ্ছে তার একজন পিলার। একাদশ রুদ্রের ক্ষেত্রেও অজপাদের গুরুত্ব কিন্তু গুরুত্বপূর্ণ ভাবে আমরা জেনেছি। এই তিন মূর্তি কার কার? অজপাদের মধ্যে আমরা দেখি সিগনিফিকেন্টলি মূর্তি হিসেবে ভগবান শিবের মূর্তি রয়েছে, ভোলেনাথ রয়েছে মাঝে, তার বাম পার্শ্বে রয়েছে বিষ্ণু, তিনি কে? যিনি স্থিতি রাখেন, তাই না? এবং দক্ষিণ ভাগে রয়েছেন ব্রহ্মা, যিনি হচ্ছেন সৃষ্টির কারক। তাহলে সৃষ্টি, স্থিতি এবং সংহার তিন জনেরই মূর্তি, তিনজনেরই প্রতিমূর্তি আমরা অজপাদের প্রতিমূর্তিতে দেখি, কিন্তু তার পায়ে একটি। আপনি যদি পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের প্রতীককে দেখেন তাহলে দেখবেন দুমুখ মানুষ। বৃহস্পতির নক্ষত্র, অবশ্যই এই নক্ষত্রের গ্রহ অধিপতি হচ্ছে বৃহস্পতি। প্রচুর রেসপন্সিবিলিটি, প্রচুর দায়িত্ব, যে সৃষ্টি করতেও পারে, ধ্বংস করতেও পারে, আবার একটা বিষয়কে সুন্দর করে কন্টিনিউ টেনে নিয়েও যেতে পারে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। তবে অনেক ক্ষেত্রে জ্বালা থাকে, অপ্রাপ্তির জ্বালা, না পাওয়ার জ্বালা।
রাহু এমন একটি গ্রহ, যদিও শ্যাডো গ্রহ, আপনারা জানেন ছায়া গ্রহ বা ড্রাগনস হেড হিসেবে আমরা রাহুকে অনেকেই জানি। তো এই রাহু যখন পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের চতুর্থ চরণে অবস্থান করবে, অত্যন্ত পরিবর্তনশীলতাকে কিন্তু রিপ্রেজেন্ট করবে। প্রথমেই বলি, রাহু বৃহস্পতির ঘরে, তার মানে দ্বিতীয় মেষ রাশির ক্ষেত্রে দ্বিতীয়, নবম এবং দ্বাদশকে সিগনিফাই করে, এবং আরও স্ট্রং হলো কারণ তিনি অবস্থান করলেন এই নক্ষত্রে যেটিও বৃহস্পতি, তার মানে দ্বিতীয়, নবম এবং দ্বাদশের ফলাফল মীন রাশি কোনোভাবেই স্কিপ করতে পারবেন না। এই কম্বিনেশনে প্রত্যেক রাশির ক্ষেত্রে আমরা পৃথক পৃথকভাবে পরিবর্তনশীলতা দেখব। মেষ রাশির ক্ষেত্রেও কিন্তু বিভিন্ন রকমভাবে পরিবর্তনশীলতার জায়গা দেখব। তবে তার সাথে সাথে বলে রাখি, এখানে শনির প্রবেশ হবে উনতিরিশে মার্চ। শনিও অবস্থান করবেন নক্ষত্র পূর্ব ভাদ্রপদে। এই যে শনি রাহু একত্রে এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের মতো নক্ষত্রে কিছু প্রবলেমও আসবে, তবে খুব সীমিত সংখ্যক দিনের জন্য। অনেকেই ভাববেন তাহলে কি একদম যতদিন রাহু থাকছে মীন রাশিতে এই প্রবলেম কন্টিনিউ করবে? একদমই নয়। আমাদের এই জায়গাটাই তো বুঝতে হবে। আঠারোই মার্চ প্রবেশ করলেন গ্রহ হিসেবে আমরা দেখলাম শ্যাডো গ্রহ রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেখানে মীন রাশিতে অবস্থান করবেন আঠারোই মে পর্যন্ত, দু মাস। আর এই দু মাসের মধ্যে শনির সাথে তার এই নক্ষত্রে সংযোগ হচ্ছে উনতিরিশে মার্চ থেকে শুরু করে ঠিক সাতাশে এপ্রিল পর্যন্ত, মানে দেড় মাস। আর এই দেড় মাসের মধ্যে একটি দিন বা কম বেশি পাঁচটা দিন, চোদ্দোই এপ্রিলের আগে দুটো দিন, চোদ্দোই এপ্রিলের পরের দুটো দিন কিন্তু বেশ চিন্তার। আমি পরপর আলোচনা করি কি ভালো হতে পারে, কি খারাপ হতে পারে। দেখুন, ট্রান্সফরমেশনের পাওয়ার কিন্তু আপনারা পাবেন। নিজেকে পরিবর্তন করার, নিজেকে চেঞ্জ করার, নিজের এক্সপ্রেশন, নিজের অ্যাংজাইটি, কোথাও কোথাও গিয়ে যেন নিজের লেজিনেস, এই সমস্ত বিষয়বস্তুগুলোকে পরিবর্তন করে শুভ একটা কম্বিনেশন আপনি কিন্তু নিশ্চিতভাবে তৈরি করতে পারবেন। এখানে আমি মনে করি যে কিছু জ্বালার মধ্য দিয়ে মেষের জীবনচক্রের ট্রান্সফরমেশন হতে পারে। তার ভাবনা চিন্তা, তার থিঙ্কিং ক্যাপাসিটি, তার লেজিনেস থেকে বেরিয়ে আসা ইত্যাদি রকম বিষয়ে অনেক বেশি পরিবর্তনশীলতার জায়গা কিন্তু আমরা এক্সপেক্ট করতে পারছি, অনেক বেশি পরিবর্তনশীলতার জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারছি। এই বিষয় নিয়ে কোনো সন্দেহ নেই।
দ্বিতীয়ত দেখুন, মেষ রাশির জাতক জাতিকাদের যারা সোশ্যাল কাজে যুক্ত থাকে, সোশ্যাল কাজ বলতে পলিটিক্সের দ্বারা হতে পারে, এমনি এনজিও দ্বারা হতে পারে, যে রকমভাবেই হোক না কেন, if you are connected with social work, আমি আপনাকে বলবো এই সমন্বয় আপনার ফেমকে রিগ্রোথ করবে, আপনাকে পরিচিত করবে সিগনিফিকেন্টলি, আপনার ডেভেলপমেন্টকে রিপ্রেজেন্ট করে। মেষ রাশির জাতক জাতিকাদের যদিও এই সময় কিছু অযাচিত খরচ হতে পারে, তবে খরচগুলো ডেফিনেটলি হবে আপনার ট্রান্সফরমেশনের কারণে। যদিও স্পিরিচুয়াল ক্ষেত্রে এই জার্নিটা আপনার কিন্তু কন্টিনিউ থাকবে, এই সংযোগ আপনার স্পিরিচুয়াল জার্নির ক্ষেত্রে অনেক বেশি ডেভেলপমেন্ট তৈরি করতে পারে। যারা ব্যবসা করেন এই সময় দেখবেন ডিটারমিনেশন বাড়বে। যদিও ব্যবসার ক্ষেত্রে ঠিক আমি বলছি বারোই এপ্রিল থেকে ঠিক সতেরোই এপ্রিল এই পাঁচটা দিন আপনাকে যে কোনো ধরনের ব্যবসা, যে কোনো ধরনের ডিল, যে কোনো ধরনের আর্থিক আদান প্রদান এই বিষয়টাকে অত্যন্ত বুঝে শুনে চলতে হবে, আদারওয়াইজ কিন্তু সমস্যা তৈরি হতে পারে। কারণ এই সময়টা খুব সিগনিফিকেন্ট টাইমিং, এই সময় এমন কোনো ডিসিশান নেওয়া যাবে না যে ডিসিশন আপনাকে কিছুটা নেগেটিভ ইম্প্যাক্ট দিয়ে দিতে পারে। ইভেন কর্ম পরিবর্তনের ক্ষেত্রে এই সময় আপনাকে কিন্তু প্রচুর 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 পরিমাণে সিকিওর থাকতে হবে। দেখুন, অনেকের ক্ষেত্রে আপনারা দেখবেন মেষ রাশির খুব কনফিডেন্ট তো হয়, মেষ রাশির কনফিডেন্সটা প্রচুর পরিমাণে থাকে, তবে নিজের ক্ষেত্রে যতটা না কনফিডেন্স তারা অ্যাপ্লাই করতে পারে, অনেক ক্ষেত্রে দেখা যায় অন্য জনের ক্ষেত্রে সে কনফিডেন্স দিচ্ছে, খুব কমফোর্টেবল কনফিডেন্স গিভার তারা, কিন্তু ল্যাক অফ ফোর্স একটা তৈরি হতে পারে মেষ রাশির, এবং যেটি আপনার গুরুজনের সহযোগিতায়, আপনার পরামর্শদাতার সহযোগিতায় আপনি কিন্তু ম্যানেজ করে নিতে পারবেন। দেখুন, শনি রাহু পূর্ব ভাদ্রপদে প্রচুর ভালো ফল দেবে এরকমভাবে ভাবলে কিন্তু হবে না। প্রত্যেকটা সঞ্চার বা সংযোগ হয় আমাদেরকে কিছু উপহার দেয়, নয় আমাদেরকে কিছু শেখায়। আর এই সংযোগ, এই সঞ্চার আপনাকে ডেফিনেটলি শেখাবে, এটাও শেখাবে যে কিভাবে ব্যয় প্রবণতাটাকে মিনিমাইজ করতে হয়, কিভাবে আর্থিক ক্ষেত্রে সঙ্গতিপূর্ণ অবস্থা তৈরি করতে হয়। তবে কিছু রিলেটিভস এবার পাবেন যারা হয়তো বিপদে পড়ে আপনার সাহায্য যাচনা করতে পারে। তারা হয়তো কোনো কারণবশত বিপদগ্রস্ত, অবশ্যই আমরা সহযোগিতা করব তাদের, কিন্তু তারা কিন্তু আপনার হেল্প, আপনার সাহায্য নিতে চাইবে এই সময়। দিন শেষে এতটুকু বলি, দুটো মাসের একটা ট্রানজিট। প্রথম দিক আঠারোই মার্চ থেকে উনতিরিশে মার্চ পর্যন্ত ওভারঅল ঠিকঠাকই থাকছে। কিছু খরচ হলেও খরচ প্রবণতাটাকে কমাবে, জরুরি খরচ ছাড়া এই সময় আপনি দেখবেন একটু নিয়ন্ত্রণ করতে পারছেন। কিছু কিছু ক্ষেত্রে ফোর্স কমে যেতে পারে, সেগুলোকেও নিয়ন্ত্রণ করা যাবে। তবে বাইরে যারা আছেন, বাড়ি আপনার কলকাতা, বাড়ি আপনার মেদিনীপুর, থাকেন আপনি জয়পুর, বাড়ি আপনার কলকাতা, থাকেন আপনি ব্যাঙ্গালোর, একটু দূরে যারা আছেন, বাইরে যারা আছেন, এই সময়ে কিন্তু ছোটোখাটো একটা ইচ্ছা তৈরি হতে পারে যে একটা প্রপার্টি ক্রয় করে নেব। একদমই করবেন না। মেষ রাশিকে আমি খুব স্ট্রিক্টলি বারণ করছি, এই সময়ে প্রপার্টি, ভেহিকেলস, সোকল্ড ম্যাটারগুলো ক্রয় করার ক্ষেত্রে আপনাকে অনেক বেশি সচেতন হতে হবে, সচেতন হয়ে কন্টিনিউ করার চেষ্টা করতে হবে। আমি মনে করি মেষ রাশির দ্বিতীয় ঘরের কম্বিনেশন এই সংযোগে থাকায় দূর থেকে আর্নিংয়ের মাত্রাটা বাড়তে পারে। যারা দূরে আছেন, চাকরি করেন কিংবা ব্যবসা করেন, যে বিষয়ে আপনি যুক্ত থাকেন না কেন, দূর থেকে আর্নিং এই ধরনের বিষয়বস্তুতে আমার মনে হয় পজিটিভিটির জায়গাটা অনেকটাই তৈরি হতে পারে, অনেকটাই তৈরি হওয়ার সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। এবং ভেরি সিগনিফিকেন্ট মেষ রাশি জাতক জাতিকাদের এই সংযোগ কিছু কিছু ক্ষেত্রে আপনার ইগোকে জেনারেট করতে পারে, যে কারণে দেখা গেল যে আত্মীয় স্বজনরা আসলেন, এর আগে তো আপনার খুব বিটার এক্সপিরিয়েন্স আছে তাদের প্রতি, আপনি হয়তো প্রথমেই তাদের সহযোগিতা করতে রাজি হলেন না। তবে এতটুকু বলি, it's not very negative transit. পূর্ব ভাদ্রপদর চতুর্থ চরণে হ্যাঁ, এটা প্রাথমিক অবস্থায় বলা যেতে পারে, ইনিশিয়ালি কিছু প্রবলেম আসতে পারে এবং এপ্রিলের ওই যে বারো থেকে সতেরো তারিখটা মোস্টলি সেন্সিটিভ টাইম। এই সময় যে কোনো ডিসিশান নেওয়ার আগে আমি তো আপনাকে অ্যাডভাইস দেব, বুঝে শুনে ডিসিশান নিন, অনেকটা মেপে মেপে এই সময়ে পথ চলুন। Better result will come definitely. আমরা বেটার থেকে আরও বেটার দিকে যেতে পারবো এবং বিটার এক্সপিরিয়েন্সগুলোকে আমরা কিন্তু আস্তে আস্তে সরিয়ে দিতে পারবো জীবনচক্র থেকে। তবে যে কোনো পরামর্শদাতা আপনাকে এই সময় অত্যন্ত সহযোগিতা করতে পারে প্রপার ডিসিশন নেওয়ার ক্ষেত্রে এবং হোলিস্টিক লিডিং করার একটা টেন্ডেন্সি আপনার জীবনচক্রে তৈরি হচ্ছে। আপনি আপনার অফিসে, আপনার কর্মস্থলে, আপনার ব্যবসায়িক প্রতিষ্ঠানে, আপনার পাড়াতে, আপনার সোসাইটিতে আপনি লিড করতে পারছেন এবং সেটি খুব সুন্দরভাবে, হোলিস্টিকভাবে তার একটা টেন্ডেন্সি আমরা কিন্তু এই সংযোগে দেখতে পাচ্ছি। তবে ওভার এক্সপ্রেসিভ একদমই হবেন না, ইগোটাকে আমার মনে হয় সাইড পকেটে রাখাটা সব থেকে বুদ্ধিমানের কাজ হবে। এই সংযোগ কিছুটা ভালো, কিছু কিছু ক্ষেত্রে সাবধানতা রাখতে হয়, কিছু কিছু ক্ষেত্রে সাবধান বাণীও কিন্তু এই সংযোগ আমাদেরকে প্রোভাইড করে। সো আমরা মেনটেন করে চলবো, নাথিং নেগেটিভ will happen. অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।